হেড পার্টের কাঠের পুরুত্ব 1.5 ইঞ্চি আর এবং এইটার পারকাসের কাঠের পুরুত্ব 1.5 ইঞ্চি। এটা 16 দেড়ের ডবল পার্টি এবং বেড সাইড টেবিল থাকবে। আর এইটার সম্পূর্ণ গালা পালিশ এবং যে প্রাইসটা খুবই কম। আর এজন্য আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো কাছে দূরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজকের যে খাটের ডিজাইন আপনাদেরকে দেখাতে চলেছি, এটার হেড পার্টের কাঠের পুরুত্ব 1.5 ইঞ্চি আর এবং এটার পারকাসের কাঠের পুরুত্ব 1.5 ইঞ্চি। এটা সম্পূর্ণ মেগনিস কাঠ দ্বারা তৈরি। আর এবং এইটার পাটি হবে 1.5 ইঞ্চি বা 16 দেড়ের ডবল পাটি এবং এইটার যে চালি হবে মেগনিস বা মেহগুনি দিয়ে আপনারা নিতে পারেন আপনাদের ইচ্ছা মতন। সাথে একটি সাইড টেবিল থাকবে বা বেড সাইড টেবিল থাকবে। আর এইটার যে পালিশটা সম্পূর্ণ গালা পালিশ এবং এইটার যে প্রাইসটা খুবই কম। আর এজন্য আপনারা কিন্তু ডিসপ্লের নিচে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো বিষয়ে আপনারা কল দিয়ে জেনে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এছাড়াও আপনারা এখান থেকে দরজা এবং ফ্রেম নিতে পারেন। তো প্রিয় দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।